পিঁপড়ে গো,
হ্যাঁ, কামড়ে না দেয়। কাঠ পিঁপড়ে ছটা সাতটা কাঠ পিঁপড়ে কামড়ে দিয়েছে।
আমাকে তো ছ সাতটা কামড়ে দিল।
তাহলে আজকে আর কাটবি না ওইভাবে।
এখানে এখানে এখানে
জামাই গে এই গেঞ্জিতে ভর্তি পিঁপড়ে, যে মাটিতে ফেলে দিয়েছে তাড়াতাড়ি করে।
ঘরে শুই, ওই দিকের ঘরটা তোমরা দেখেছো। এবার ওখানে রাত্রিবেলায় ভট করে মনে হলো কি একটা পায়ের মধ্যে সুরসুর করছে, না এত বড় মতন পিছে। হ্যালো এইট হান্ড্রেড ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসার সাপোর্টের জন্য আজকে এইট হান্ড্রেড ফ্যামিলি কমপ্লিট হয়ে গেল আমার। তো কেমন লাগছে তোমাদেরও সেটাও অবশ্যই জানিও। অনেকেই আগাম শুভেচ্ছা জানিয়েছিলে যে থাউজেন্ডের জন্য, তো যাই হোক এখনও অনেকটা পথ চলা বাকি আছে, এইট হান্ড্রেডটা কমপ্লিট হলো। তো চলো আজকের এই আনন্দতে ব্লগটা শুরু করা যাক। আজকের ব্লগটা শুরু করলাম টিফিন খাওয়া দিয়ে। আমি আর মা খাচ্ছি এখন টিফিন। দেখো, আরে পেঁয়াজটা মা সরাও, পেঁয়াজ এখন আমি খাবো না আজকে।
হুম,
যাই হোক, টিফিন হচ্ছে রুটি, আলু সোয়াবিনের তরকারি, আর পেঁয়াজটা মা খাচ্ছে, ওটা আমি না, না কিচ্ছু খাবো না।
শশা খাবি? শশা
তো তুমি কিছু বলতে চাও?
কি বলবো আর, রোজের এই যে স্কুল থেকে আসবো, টিফিন বানাবো, খাবো, আর কি বলবো, গরমে ভালো লাগছে না।
এমনি খাওয়া দাওয়ার আগে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, যেটা আমার মনে হলো শেয়ার করাটা উচিত। আগের দিনে ছিল ব্যাঙ্গালোর আর রাজস্থানের খেলা, ব্যাঙ্গালোর হেরে গেল, ঠিক আছে। আমি একজন চেন্নাইয়ের ফ্যান। চেন্নাইয়ের ফ্যান কেন? তার একটাই কারণ হচ্ছে এমএসডি খেলছে বলে। এমএসডি যতদিন ধরে খেলছে ততদিন আমি চেন্নাইয়ের ফ্যান। কলকাতাকে তো অবশ্যই ভালোবাসি, ব্যাঙ্গালোরকেও ততটাই ভালোবাসি। কালকে দেখলাম একটা পোস্টার, মানে চেন্নাইয়ের ফ্যানরা বানিয়েছে, ইয়েলো ব্যানারটা, তার মধ্যে মানে এই বছর যে কাপ পেলো না সেটা নিয়ে বিদ্রুপ করে বিরাট কোহলির ছবি দিয়ে করেছে। তো তারা কি ইন্ডিয়ার বাইরে থাকে? আমার তো এটা মানে বুঝতেই আমার কেমন যেন, মানে আমি ভাবি যে কি মানে কি হচ্ছে জিনিসটা। এই কদিন বাদেই তো এই তো দু তারিখ থেকে খেলা হবে ইন্ডিয়ার শুরু ওয়ার্ল্ড কাপের জন্য, তখন তখন কি করবে? তখন তো সব থেকে বেশি ভরসাটা বিরাট কোহলির ওপরেই রাখবে, কারণ এখন এমএসডি নেই, রোহিত শর্মা রয়েছে, বিরাট কোহলি রয়েছে, যারা দুজন হচ্ছে ভরসার প্লেয়ার। আর বাদ বাকি যারা আছে জুনিয়র বা সিনিয়র প্লেয়ারও আছে, কিন্তু তাতে থেকেও বেশি ভরসা তো এই দুজনের ওপর করবে। তাহলে এই আইপিএল এর জন্য একখানা তুমি নিজের স্টেটকে মানে চেয়ার্স করার জন্য তুমি একটা প্লেয়ারকে, ইন্ডিয়ান প্লেয়ারকে তুমি ছোট করছো, এটা কোনো কথা হলো? তো আমি এর আগেও এই জিনিসটা বলেছি। তো এই জিনিসগুলো কেন করে আমি বুঝতে পারি না, এটা একদমই বাজে। এইবার আসি ভিডিওর আসল টপিকে। আজকে কাটবো হচ্ছে ওই গাছের ডালগুলো। তো এইবার আমাদের কোনো কাজ সঠিকভাবে হয় না, মানে ধরো একটা কাজ করতে যাব, কিন্তু ওই কাজটা করার আগে কিছু কাজ আবার করতে হবে ওই কাজটাকে করার জন্য। তো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে? তো কি করতে হবে, ওই গাছটা অনেকটা উঁচুতে আছে, মানে ওই গাছের ডালটা আমি তো পুরো খালি ডালগুলো ছাঁটবো, পুরো গাছটা তো আর কেটে দেবো না। এবার গাছের গুঁড়িটা অনেক উঁচুতে, আমি কাটবো কি করে? তার জন্য আমাকে বানাতে হবে মই। দেখো এই যে দুখানা বাঁশ, বাঁশ নিয়েছি।
আরে ওই বাঁশটা একদম ভালো না, এই যে এই যে এই যে এটা,
কোনটা? ওটা ঠিক অল্প তো, অল্প তো লাগবে। এইটা মই বানাতে হবে আমাকে।
আরে উঠলে ভেঙে যাবে।
এবার মই বানাবো। দেখো এই একখানা মই আমাদের আগে ছিল, কিন্তু গেছে নষ্ট হয়ে।
আমি বাবার মতন মই বানাতে পারবো না, আর দরকারও নেই ওরকমভাবে বানানোর, এখনকার কাজটা চলার মতন বানালেই হবে। তাই দুখানা বাঁশ নিয়েছি, আর এদিক ওদিক দিয়ে তিন চারটে ছোট ছোট কাঠ জোগাড় করেছি, আর কিছু দড়ি আছে, ওই দড়িগুলো দিয়ে বেঁধে অল্প হাইটে উঠতে হবে, সেইটুকুনি হাইটে ওঠার মতন একখানা জাস্ট কোনো রকমে করছি। মইটা শক্তপোক্ত হয়েছে নাকি একবার দেখে নিই, কারণ ওখানে যখন কাজ করবো একটু প্রেশার পড়বে, তাই শক্তপোক্ত না হলে ভেঙে যাওয়ার চান্স আছে।
এবার তোমাদের তার আগে দেখাই গাছটা কোন জায়গা দিয়ে কাটবো। এই দেখো, এই গাছটা দেখো কত উঁচু থেকে ওই যে ডালগুলো বেরিয়েছে, যেখান থেকে ডালটা বেরিয়েছে ওখান থেকেই কাটবো। তার মানে এতটা উঁচু আমি তো হাত পাবো না, সেই জন্যই মইটা বানানো হলো। তার আগে আর একটা কাজ আছে, বললাম না আমাদের কোনো কাজ করতে গেলে তার আগে অনেকগুলো কাজ করতে হয়। তো কি কাজ করবো সেটা দেখাচ্ছি। এই যে টবগুলো দেখছো, এই টবগুলোকে আমাকে সরাতে হবে। তার কারণ এই দেখো, এই যে ডালটা রয়েছে, এই ডালটা যে আমি কাটবো পড়বে এখানেই। এবার এখানে ডালটা পড়ে অতটা কিছু হবে না। এই দেখো একটা টালি রয়েছে পুরো ঝুলে, এই টালিটা যখন খুশি পড়তে পারে এই টালিটা। তো সেই জন্য পড়লেই কি হবে, টবটা ভাঙবে।
এই গাছটার জন্য টবের গাছগুলো একটু প্রবলেম হচ্ছে, কারণ আলো পাচ্ছে না সূর্যের, সেই জন্য গাছের গ্রোথগুলো কমে যাচ্ছে। যাই হোক চলো এই টালিটাকে আগে নামিয়ে নিই, উঠবো যে ভয় লাগছে, কারণ মইটা ঠিকঠাক করে তো বানানো হয়নি।
এখন আমি আর মা যাচ্ছি গাছটা কাটতে, গাছের ডালগুলো কাটতে। মা হচ্ছে আমার ক্যামেরাম্যান। আর দেখো কাঠারি নিয়েছি আর এই হাত গ্লাভসটা নিয়েছি, কারণ হাতে খুব ফোসকা পড়ে যায়, এটা পরতে হবে। আমি হাত গ্লাভসটা গলিয়ে নিই, কারণ ভীষণ ফোসকা পড়ে যায় নয়তো। কাঠারিতে আমি চালাতে পারি না, কেন কি জানি যায় না কেন, কাঠারি চালাতেই পারি না, মানে ফোসকা পড়ে যায়। এইবার ঠিক আছে। আর এই হচ্ছে আমার নড়বড়ে মই।
কি করবি তুই, পড়লে দেখিস এই সুতো দিয়ে বেঁধেছিস, যদি বাই চান্স ফসকে যায় হয় নাকি এইভাবে? একটা হাত পা ভাঙবি তখন নে।
হয়েছে।
কাঠ পিঁমড়ে ভর্তি কিন্তু ওখানে।
দাঁড়াও, এইটা পড়ে যাবে আবার।
কোনটা? এই রে যা অবস্থা, আমার তো ভয় লাগছে।
এই এই এতটা উপরে ওঠার জন্য অসুবিধাটা হচ্ছে,
কাকিমাদের আছে কিনা জিজ্ঞাসা কর না।
লাগবে না। হ্যাঁ গো, কি পিঁপড়ে গো,
হ্যাঁ কামড়ে না দেয়।
বাবা অনেক পিঁপড়ে তো।
নেমে আয়, নেমে আয়, নেমে আয়।
ওই দেখো
হুম, এক্ষুনি কামড়ে দিলে তো ব্যা নাম ভুলে যাবি। সরায় সরায় সরায়।
দিয়েছে কাঠ
নেমে এলো কাঠ পিঁপড়ে, ছটা সাতটা কাঠ পিঁপড়ে কামড়ে দিয়েছে, পিঁপড়ে হুড় হুড় করে বেরোচ্ছে। এখানে কাটা সম্ভবই নয়, বুঝেছিস? হুড় করে বেরোচ্ছে ওখান থেকে, বোধহয় দু হাজার।
দেখেছিস কি আমাকে তো ছ সাতটা কামড়ে দিল।
তাহলে আজকে আর কাটবি না ওইভাবে।
এখানে এখানে এখানে
জামাই গে এই গেঞ্জিতে ভর্তি পিঁপড়ে, যে মাটিতে ফেলে দিয়েছে তাড়াতাড়ি করে।
চত্বর, তো প্ল্যানটাই পুরো চপাট হয়ে গেল। এত যে এত যে খাটাখাটনি করলাম।
না না কাটিস না, ওই দাদা দাদা বেরোচ্ছে দেখ খালি, দেখেছিস? এখান থেকে দেখা যাবে কাঠপিঁপড়েগুলো। কি করবি তাহলে?
তা আমি মাকে বলছি যে এই মোটা জায়গাটা থেকেই কেটে দিই, নয়তো বাবা বলেছে আবার মোটা জায়গাটা থেকে কাটা যাবে না। দেখছো এত মোটা হয়ে গেছে না, এই গাছটাও তো এই যে পুরো এইগুলো ফাটিয়ে দেবে পুরো আমাদের পাঁচিলটা।
তুই বরঞ্চ চলে আয়, আজকে ছেড়ে দে। আরো কামড়াবে, চলে আয়। ছটা সাতটা কামড়েছে, আজকে বিছানা থেকে উঠতে পারবি কিনা তাই দেখ, এখন বুঝতে পারবি না। ওই পায়ে ফায়ে উঠছে, চলে আয়।
তা আমি আমাকে কাঠপিমড়ে কামড়েছে বলে আমি বিছানা থেকে উঠতে পারবো না? পাঁচ ছটা ঝকঝকে কাঠপিমড়ে
আরে একটা দুটো হলে হয়, অতগুলো কামড়েছে তাহলে।
পরে দেখাবো কোন কেমন ফুলে গেছে।
বিছে কামড়াচ্ছে, কাঠ পিঁপড়ে কামড়াচ্ছে।
আগের দিন বলো ব্যাপারটা,
আগের দিনকে, আগের দিন না তার আগের দিন হয়েছে, বিছানায় ঘুমাচ্ছে, তখন তুই আড়াইটে তিনটে হবে,
তোমার ভিডিও এডিট করছিলাম, আরও যেগুলো কাজ থাকে ভিডিও নিয়েই কাজ করছিলাম। আর আমি যেহেতু আলাদা ঘরে শুই, ওই দিকের ঘরটা তোমরা দেখেছো। এবার ওখানে রাত্রিবেলায় ভট করে মনে হলো কি একটা পায়ের মধ্যে সুরসুর করছে, ঠিক আছে। এইবারে তারপরে আমি বেরিয়ে মানে উঠে পড়েছি, উঠে পড়ে ফ্ল্যাশটা জ্বালিয়েছি, জ্বালিয়ে এবার আমি ভাবছি মানে ইঁদুর, ছোটো একটা নেংটি ইঁদুর অনেক সময় ঢুকে যায়। এবার আগে ঢুকতো, যখন আগে পুরোনো মশারিটা টাঙাতাম, পুরোনো মশারিতে একটা ছোটো ফুটো হয়ে গেছিলো, ওখান দিয়ে ঢুকে। আমি ধরো ফ্ল্যাশটা ফোনে জ্বালিয়েছি, জ্বালিয়ে এবার নিচের দিকে রেখেছি, মানে উল্টে রেখেছি যাতে আলোটা হয়। এইবার আলোটা যেই গেছে দেখি মশারির ভেতরে একখানা এত বড় মতন বিছে। এইবার তো আমি ভাবছি কি করবো, এবার বিছে আমি বড় বিছেও মেরে দিই ধুপধাপ করবো, মশারির ভেতর তো যদি গায়ে ফায়ে পড়ে, এবার কি করবো, কখন যাবো, মানে গিয়ে কী সব আনবো মারবো মশারির মধ্যে, তো কী করবো। এইবার তারপরে বাবার প্লাস নিয়ে আসলাম ব্যাগ থেকে, নিয়ে এসে ধরলাম এ করলাম, তারপরে আমার আবার আসলাম মশারির ভেতরে, আর ঘুম আসছে না। আমি বলছি আরও যদি থাকে এবার বড় যদি কামড়ে দেয়, আর ঘুম আসছে না। তারপরে আমি ভাবলাম না মাদের ডিস্টার্ব করা যাবে না, এখন আড়াইটে তিনটে বাজে। তারপরে আবার কি করলাম, না বললাম না থাক আবার ডিস্টার্ব করি, করে আবার মায়েদের পাশে গিয়ে শুনলাম। পুরো কাঠ পিঁমড়ে ভর্তি, কাটতেই পারলাম না, পাঁচ ছটা কামড়ে দিল কাঠ পিঁমড়ে।
বাবা কামড়ে দিয়েছে ওকে হুড় করে।
মইটা বানালাম, এই করলাম, যে কাটবো বলে এই দেখো পাঁচ ছটার ওপর কামড়ে দিচ্ছে, এই যে এখন কমে ওই দেখো চলে গেল সব পিঁপড়েগুলো।
বোকার মতন তো কাজ করলেই না। এইখানে ওই ওপরে উঠে ওপর থেকে কাটতে হয়, তুই এইখানে উঠে কাটছিস কি হলো? এ কামড়ে অ্যাডভেস্টারের ওপরে উঠে, হ্যাঁ।
কোন ওপরে উঠে কাটবো? ওই অ্যাসবেস্টারের ওপরে? অ্যাসবেস্টারের উপরে কাটলে এইখান দিয়ে কাটবো কি করে, তো আবার অত বড় বড় থাকবে ডালগুলো। দেখো এই জায়গাটা দিয়ে কাটবো, প্ল্যান চেঞ্জ করে দিয়েছি অল্প অল্প করে, কিন্তু কাটবো কি করে? কাঠ পিঁমড়ে দেখো, খালি কাঠ পিঁমড়ে দেখো, প্রত্যেক দিন অল্প অল্প করে কাটতে হবে। মইটা বানিয়ে কোনো লাভ হলো না। আর এই নিশিন্দা গাছটাকে কাটতে মোটামুটি এক সপ্তাহ সময় লাগবে, কারণ প্রত্যেক দিন অল্প অল্প করে কাটবো, কারণ কাঠারি দিয়ে কাটছেই না, ওইটুকুনি কাটলাম অনেক কষ্ট করে, মানে একটু একটু জাস্ট ছালটা কেটেছে, তো এক সপ্তাহ লাগবে। জোরদার কাঠপিমড়ের কামড় খেয়ে আসলাম, এইবার খাবো হচ্ছে নুন চিনি। যে মা নুন চিনি গুলছে আমাদের জন্য।
তা কি করবো, রোদের মধ্যে কাজ করছি, সেটা নুন চিনি না খেলে ঘামটা তো বেরোচ্ছে, আবার কাঠ পিঁপড়ে খেলি
কাঠপিমড়ে খেলাম,
কামড় টিটেনাস নিয়ে আসবি, অতগুলো একটা কামড়েছে।
হ্যাঁ কাঠপিমড়ে নাকি টিটেনাস লাগে, ভাবো ভাবো খালি কি বলবে তুমি।
আরে কদিন আগে কাটলো তো, লোহায় কাটলো, লোহায় কাটলো, তারপরে অনেক কালো, ও তো বিষ আছে জানিস, পয়জন আছে অনেক।
হ্যাঁ তুমি কোন কোথায় থাকো, তুমি তুমি কোথায় থাকো, মানে একটা একটা কথা বললেই হলো।
এই দেখ ওই যে কাটতে উড়ে গেল।
কাঠ পিঁপড়ে উড়ে গেল।
কি বলবে তুমি বলো, এইবার কাঠপিমড়ে উড়ে গেল। আজকে তো একরকম প্ল্যান করেছিলাম, কিন্তু সেই প্ল্যানটা তো দেখলে সাকসেসফুল হলো না। তখন যে কাঠপিমড়েগুলো কামড়ালো তখন কিন্তু অতটা বোঝা যাচ্ছিল না, ভেবেছিলাম যে অতগুলো কাঠপিমড়ে কামড়ালো কিন্তু তেমন কিছুই হয়নি, কিন্তু এখন বেশ ভালোই ফুলে ফুলে গেছে জায়গাগুলো, মানে একটা কাঠপিমড়ে কামড়ালে বেশ অনেকটা জায়গা ফুলে যায়। যাই হোক সেটা তো চলতে থাকবে, কিন্তু এখন ভাবছি যে টবগুলো নামালাম, টবগুলো আবার তুলবো কি না, ভাবছি যে এখন রেখে দিই, অল্প অল্প করে গাছটা তো কাটতে হবে, তো আবার নামাতে হবে, এখন থাক সাইডেই রেখে দিয়েছি। তো যাই হোক আজকের জন্য ভিডিও এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টেক কেয়ার, টাটা।